তো আপনাদেরকে গতকালকে ঘোষণা হয়েছিল আজকে একটা গেম খেলবো। কি খেলবো? গেম। জোরে কথা বলেন। তো আমার হাতে যে জিনিসগুলো আছে, ঠিক আছে, আপনারা একটা একটা করে নিবেন, হ্যাঁ, কিন্তু মানে দেখতে পারবেন না কোনটা কি, ঠিক আছে? এটা নেন, একজন, একজন নেন, একজন নেন, একজন নেন, একজন নেন। কেরা কোনটা নিবেন? এই যে ছয়জন দিলাম। ফাটলে কিন্তু শেষ, ফাটলে শেষ। নিয়ে আবার সাথে দাঁড়ান, শেষ। ওটা কার ইয়ে পড়ছে? ওটা হাতে লন, ওটা হাতে লন, ফটে ফেলছে। এটা কার? হ্যাঁ, হ্যাঁ, এই সোজা হন, সোজা হন, সবাই সোজা হন, সোজা হন, সবাই সোজা হন। হ্যাঁ, ইয়েরটা ফাইটে গেছে না? হ্যাঁ, আচ্ছা, হয়েছে, ওটা ফাইটে গেছে, আপনার ভাগ্য খারাপ। তো আজকে একটা গেম হবে, ঠিক আছে? আপনাদেরকে কালকে কথা দিছিলাম, গত সপ্তাহে একটা গেম খেলা হয়েছিল, তাই না? তো এক কামড়ে যে ফাটাইতে পারবেন, তার ভিতরে যা আছে আপনারা পাবেন, ঠিক আছে? এখানে কিন্তু 500 টাকার নোটও আছে, যদি ওইটা কেউ পান, ওইটা আপনাদের। যার যার যেটার ভিতরে যা আছে, ওইটা আপনারা পাবেন, ঠিক আছে? এই ফাটাইতে হবে এই যে এই সাইড দিয়ে, কোন সাইড দিয়ে? এই তলার সাইড দিয়ে ফাটাইতে হবে। ঠাস করে জানি শব্দ হয়। হ্যাঁ, ওদিক থেকে দেখান, এদেরকে একটু দেখান, এদেরকে একটু দেখান, এরা সাক্ষী থাকুক। দেখান, ক্যামেরা ঘোরান, ক্যামেরা ঘোরান। হ্যাঁ, হ্যাঁ, রেডি, রেডি, এদিকে ঘোরান। রেডি আছেন সবাই? একটা একটা করে, একটা একটা করে ফাটাইতে হবে, একটা একটা করে। মাঝে দিলে টাকে ফাটাবে। হ্যাঁ, কামড় দিয়ে ফাটান। ধরেন, একটা মার্শাল্লাহ দেন, মার্শাল্লাহ দেন। হ্যাঁ, তারপরে যার যেটাই, হ্যাঁ, দেখাবেন, দেখাবেন, কার কোনটার ভিতরে কি আছে। হ্যাঁ, এটা ফোটান, জোরে শব্দ। হ্যাঁ, মাশাল্লাহ দেন, মাশাল্লাহ দেন, মাশাল্লাহ। দেখান, দেখান, দেখান। হ্যাঁ, মাশাল্লাহ দেখান। হ্যাঁ, তারপরে, হ্যাঁ, সাইডে দাঁড়ান, মাশাল্লাহ দিবেন। এই, হ্যাঁ, মাশাল্লাহ দেন। হ্যাঁ, যান, যান। সামিউল পারবো? এই, মাশাল্লাহ, মাশাল্লাহ দেন। হ্যাঁ। মাশাল্লাহ দেন, মাশাল্লাহ দেন। ওখানে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই, তো আজকে এটা, পিছান, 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 পিছান। এই, আজকে এই পুরস্কার এটা সাধারণভাবে হইলো, ঠিক আছে? আজকে শুধুমাত্র আমরা শুরু করলাম। তো আপনি কত পাইছেন?
20 টাকা।
সামিউল কত পাইছেন?
10 টাকা।
আপনি কত পাইছেন?
10 টাকা।
আপনি কত পাইছেন?
10 টাকা।
আপনি কত?
2 টাকা।
আপনি কত?
5 টাকা।
5 টাকা না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেন সবাই। তো আসলে আপনারা যারা দেখলেন, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা আরো সামনে থেকেও কিছু কিছু ছাত্রদেরকে যাচাই বাছাই করব, ছোটদেরকে নিয়ে আমরা মাঝে মাঝে এগুলো করব। আজকে শুধুমাত্র একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, টাকার অঙ্ক কিছু কম, তারপর যেহেতু পুরস্কার তো পুরস্কার, তাই না?
জি।
আপনারা কি খুশি আছেন?
জি।
তো ইনশাআল্লাহ সামনে থেকে আরো ভালো কিছু করার চেষ্টা করবেন, যেহেতু ইসলামিক মেসেজগুলো আপনারা দেন, তো সেজন্য আপনাদেরকে নিয়ে আয়োজন। তো যারা দেখলেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।